আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে। নির্বাচনকে কেন্দ্র করে ইসি নির্বাচন কমিশন থেকে নির্ধারিত তারিখ অনুযায়ী সমস্ত ক্যান্ডিডেট প্রার্থীরা তাদের নিজ নিজ নির্বাচনী প্রচারণা সমাপ্ত করেছেন। আজকে সকাল সাতটা ত্রিশ মিনিটে নির্বাচনী প্রচারণার ডেডলাইন সমাপ্ত হয়েছে। আর মাত্র একদিন বাকি আছে আগামী নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য। ইতিমধ্যে নির্বাচন কমিশন নির্বাচনের যাবতীয় প্রস্তুতি প্রিপারেশন সিংহভাগ নিয়ে ফেলেছে, বাকিটা আগামী সময়ের মধ্যে নিয়ে নিবে। এখন বাকি আছে জনগণ তাদের নিজস্ব নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করা এবং জনগণের ভোটের পরে সরকার নির্বা সরকার গঠন করা, নির্বাচিত দল সরকার গঠন করা, তারপর সেই সরকারের মাধ্যমে জনগণের আগামী পাঁচ বছর তাদের ভাগ্য নির্ধারণ হবে। সুতরাং জনগণ তারা আগামী পাঁচ বছরের জন্য কাদেরকে শাসন ক্ষমতার ভার দিবে, এটা জনগণের ইচ্ছা, এটা জনগণের অভিপ্রায়ের মাধ্যমেই চূড়ান্ত হবে। জনগণ যদি চায় আমি একটি ইনসাফ, ন্যায়, সুবিচার, দুর্নীতিমুক্ত, দখলদার মুক্ত, আধিপত্যবাদ মুক্ত, শান্তিপূর্ণ, শৃঙ্খলাপূর্ণ, অধিকারপূর্ণ একটি দেশ এবং সমাজ প্রতিষ্ঠা করতে চাই, একটি দেশ এবং সমাজ চাই, তাহলে জনগণকে অবশ্যই এমন একজন সরকারকে নির্বাচন করতে নির্বাচিত করতে হবে যারা আমাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, যারা আমাদের আকাঙ্ক্ষা, যারা আমাদের প্রত্যাশার প্রতিফলন ঘটাবে। এমন একজন সরকার, এমন একজন রাষ্ট্রপ্রধান নির্বাচন করা, সরকার গঠনে সমর্থন করা, এটা জনগণের দায়িত্ব এবং কর্তব্য। কারণ কোনো দল এখন পর্যন্ত সরকারে নেই। জনগণ যাকে সরকার নির্বাচনের সুযোগ দিবে তারাই সরকার সরকার গঠনের সুযোগ দিবে, তারাই সরকার গঠন করবে। সুতরাং জনগণের হাতেই সরকার গঠনের ক্ষমতা। জনগণ তারা নিজেরা চিন্তা করবে যে আমি কাকে সরকার বানাতে চাই, আমি আমার দেশটাকে কেমন চাই, আমি আমার নিজের ব্যাপারে অধিকার, ইনসাফ এবং আমার হক কতটুকু পেতে চাই, এটার উপর নির্ভর করেই আগামী সরকার গঠনের ক্ষেত্রে জনগণ তারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবে। জনগণ যদি নিজেদের কল্যাণকে না চায়, কল্যাণকর রাষ্ট্র গঠনের জন্য সরকার গঠনের ক্ষেত্রে কোনো ভূমিকা না রাখে, জনগণের যদি চেষ্টা না থাকে, তাহলে আল্লাহ তাআলা এই জনগণের জন্য শান্তিদায়ক কোনো সরকার আসমান থেকে নাজিল করবেন না। বরং জনগণ যাকে সরকার গঠনের মতামত দিবে, সরকার গঠনের সমর্থন দিবে, যদি ভালো লোকদেরকে সমর্থন দেয় তাহলে ভালো লোকেরা সরকার গঠন করবে এবং এর ফল জনগণ লাভ করবে। আর যদি জনগণ খারাপ লোকদেরকে সরকার গঠনের সুযোগ দেয়, তাহলে এই খারাপ মানুষের যে খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে, ক্রিয়েশন হবে, সেটার দায়ভার, সেটার ভুক্তভোগী জনগণই হবে। অতএব জনগণ নিজেদের মধ্যে যদি সদিচ্ছা রাখে, ভালো সরকার আসার ক্ষেত্রে নিজেদের চেষ্টা থাকে, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও এই জনগণের উপরে, এই মানুষের উপরে, এই জনপদের উপরে ভালো মানুষের কর্তৃত্ব দান করবেন। যেমনটা কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। একটা সম্প্রদায় যতক্ষণ পর্যন্ত নিজেদের অবস্থাকে পরিবর্তন না করবে, যতক্ষণ পর্যন্ত নিজেদের সমাজে, নিজেদের জনপদে, নিজেদের দেশে ইনসাফ হক প্রতিষ্ঠার ইচ্ছা না করবে, ইনসাফ জুলুমকে প্রতিহত করে ইনসাফ জুলুমের পরিবর্তে ইনসাফকে আনার চেষ্টা না করবে, দুর্নীতি দুর্নীতিকে প্রতিহত করে নীতিকে আনার চেষ্টা না করবে, দখলদারদেরকে প্রতিহত করে মানুষের অধিকারকে প্রতিষ্ঠার চেষ্টা না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্প্রদায়ের মধ্যে কোনো ধরনের পরিবর্তন ঘটাবে না। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন একটি সম্প্রদায়ের জন্য তখনই পরিবর্তন ঘটাবেন, একটি সম্প্রদায়ের থেকে জুলুম নির্যাতন তখনই আল্লাহ রাব্বুল আলামিন দূর করবেন যখন সম্প্রদায়ের লোকেরা, জনপদের লোকেরা, দেশের লোকেরা, দেশের জনগণ নিজেদের ব্যাপারে জুলুম দূর করার জন্য চেষ্টা করবে। সমাজ থেকে অন্যায়, অপরাধ এবং চাঁদাবাজি, দুর্নীতি, দখলদার দূর করে শান্তি প্রতিষ্ঠার জন্য যতক্ষণ পর্যন্ত একটি সম্প্রদায় চেষ্টা না করবে, জনপদ চেষ্টা জনপদের মানুষ চেষ্টা না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদের মধ্যে কোনো ধরনের কোনো ধরনের পরিবর্তন ঘটাবে না। অতএব জনগণের দায়িত্ব, জনগণের কর্তব্য, জনগণেরই ইচ্ছা এবং আকাঙ্ক্ষা থাকতে হবে যে আমি আমার আগামী পাঁচ বছরের জীবনে কেমন সরকার চাই, রাষ্ট্রের কেমন প্রধান চাই এবং আমি আমার নিজের হক অধিকার প্রতিষ্ঠার জন্য কেমন ইচ্ছা এবং আকাঙ্ক্ষা আমার মধ্যে রয়েছে, এটা জনগণের উপর নির্ভর করে। সুতরাং আগামী নির্বাচনে, আগামী বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বুঝে শুনে চিন্তা ভাবনা করে একটি সৎ, মানবিক, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার জন্য সৎ, মানবিক এবং জনগণের খাদেম, জনগণের সেবক, বক্ষক নয় বরং রক্ষক শাসক সরকার গঠনে যারা ইচ্ছা পোষণ করে এমন দলকে ভোট দেওয়া, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।